ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি কোথায় আছে জানেন? একটু দূর থেকে দেখেও আসতে পারেন। আন্দামানের পোর্ট ব্লেয়ার থেকে প্রায় 140 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই আগ্নেয়গিরি। Aro janbo আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব ভারতের একমাত্র আগ্নেয়গিরি সম্পর্কে। চলুন জেনে নিই। 2017 সালে 150 বছরের ঘুম ভেঙে জেগে ওঠা আগ্নেয়গিরি ফের অগ্নিশর্মা হয়ে উঠেছিল। জ্বালামুখ থেকে গড়িয়ে পড়েছিল ফুটন্ত লাল লাভা। গরম ছাইয়ে আকাশ হয়ে উঠেছিল ঘন কালো। ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি ব্যারেন ফের গা ঝাড়া দিয়ে ওঠায় শোরগোল পড়ে গিয়েছিল। আন্দামানের পোর্ট ব্লেয়ার থেকে 140 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই আগ্নেয়গিরি 150 বছর ধরে সুপ্ত থাকার পর 1991 সালে প্রথম জেগে ওঠে এটি। তারপর থেকে মাঝে মধ্যেই অগ্ন্যুৎপাত দেখা যায়। আন্দামান বলতেই চোখের সামনে ভেসে ওঠে ঝাঁ চকচকে নীল সাগরের বুক জাগানো পান্না সবুজ দ্বীপগুলি। অপার রহস্যে মোড়া। না শুধু সমৃদ্ধ জীববৈচিত্র্য বা প্রাচীন জনজাতি নয়, বেশ কিছু দ্বীপে বিস্ময় বৈচিত্র্যের ডালি সাজিয়েছে নানা ধরনের আগ্নেয়গিরিও। আন্দামানের ব্যারেন দ্বীপের আগ্নেয়গিরিটি ভারত তথা দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি, যেটির থেকে নিয়মিতভাবে অগ্ন্যুৎপাত ঘটে চলেছে। এটি উত্তর পূর্ব ভারত মহাসাগরের সুন্ডা আগ্নেয় বলয়ের অন্তর্গত একটি স্ট্রাটো volcanoe জাতীয় আগ্নেয়গিরি, অর্থাৎ যে আগ্নেয়গিরি স্তরে স্তরে ছাই, লাভা ইত্যাদি জমে শঙ্কুর আকৃতির গড়ে উঠেছে। পোর্ট ব্লেয়ার থেকে প্রায় 135 কিলোমিটার উত্তর পূর্বে 3 কিলোমিটার চওড়া দ্বীপভূমির প্রায় 2 কিলোমিটার জুড়েই রয়েছে আগ্নেয়গিরির জ্বালামুখ। আগ্নেয়গিরিটি মাটির ওপরে 154 মিটার এবং মাটির নিচে 2250 মিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে। জ্বালামুখটির তিন দিকে পাথরের দেয়াল দিয়ে ঘেরা থাকলেও পশ্চিম দিকটি খোলা। প্রায় 11,700 বছর আগে ভূতাত্ত্বিক প্লিস্টোসিন যুগ এর শেষের দিকে কোনো বিধ্বংসী অগ্ন্যুৎপাতে এই অংশটি ভেঙে গিয়েছিল বলে অনুমান করা হয়। জ্বালামুখের এই খোলা অংশটি দিয়ে আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা গড়িয়ে পড়ে সমুদ্রে। বৈজ্ঞানিক অনুসন্ধানে জানা গিয়েছে, ব্যারেন দ্বীপের আগ্নেয়গিরির প্রথম অগ্ন্যুৎপাত হয়েছিল প্রায় 16 লক্ষ বছর আগে। এরপর দীর্ঘদিন ঘুমিয়ে থাকার পরে আবার সক্রিয় হয় আগ্নেয়গিরিটি।
খ্রিস্টপূর্ব 8 বছর আগেও আগ্নেয়গিরিটি বেশ সক্রিয় ছিল। এর পরবর্তী সময়কালটি দীর্ঘদিন ঘুমিয়ে থাকার পর আগ্নেয়গিরিটি আবার জেগে ওঠে 1757 সালে। তবে 1852 সালের পর দীর্ঘদিন কোনো অগ্ন্যুৎপাত ঘটেনি। প্রায় 150 বছর পর 1991 সালে আবার জেগে ওঠে আগ্নেয়গিরিটি। তারপর থেকেই মাঝে মাঝেই লাভা ও ছাই উদ্গীরণ হয়। 2005 সালেও অগ্ন্যুৎপাতের ঘটনাটি ঘটে। 2004 সালে 26শে ডিসেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রায় ভয়ঙ্কর ভূমিকম্পের অভিঘাতে প্রলয়ঙ্কর সুনামি নেমে এসেছিল। এর সঙ্গে 2005 সালের অগ্ন্যুৎপাতের ঘটনার সম্পর্ক রয়েছে বলে বিজ্ঞানীদের অনুমান। আগ্নেয়গিরিটি শেষবার সক্রিয় হয়েছিল 2017 সালের 15ই জানুয়ারি থেকে 16ই মের মধ্যে। সুতরাং সাম্প্রতিক অতীতে বারে বারে মাঝারি থেকে নিচু মাত্রায় ছাই উদ্গীরণে ও উত্তপ্ত লাভা স্রোত বেরিয়ে এসেছে আগ্নেয়গিরিটির কেন্দ্রের প্রধান জ্বালামুখ ও পার্শ্ববর্তী অন্যান্য অপ্রধান জ্বালামুখ থেকে। বন দপ্তরের বিশেষ অনুমতি নিয়ে দূর থেকে ব্যারেন দ্বীপটি দেখে আসা যেতে পারে। প্রায় জনশূন্য, রুক্ষ ও পাথুরে প্রতিকূল পরিস্থিতিতেও এখনও কিছু পাখি, বাদুড়, ইঁদুর এবং ছাগলের দেখা মেলে, যদিও কাউকে দ্বীপটিতে নামার অনুমতি দেওয়া হয় না।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।